মনি খুবই পরিশ্রমী, দায়িত্বশীল এবং মানুষের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারত। তবে তার মধ্যে একটা সমস্যা ছিল, সে কখনোই সঠিক সময়ের মধ্যে তার কাজ সম্পন্ন করতে পারত না। সে সবসময় ভাবত, কিছুদিন পরে শেষ করলেই তো চলে, কিন্তু শেষমেশ তার কাজের বোঝা বৃদ্ধি পেত এবং সে একদিকে যেমন নিজের অগ্রগতি থেকে পিছিয়ে পড়ত, তেমনই তার সহকর্মীদের সামনে অস্বস্তিতে পড়ত। একদিন কোম্পানির সিইও সায়ন স্যার মনি এবং তার সহকর্মীদের এক জরুরি মিটিংয়ে ডাকলেন। সায়ন স্যার বললেন, আমাদের কোম্পানির জন্য একটি বড় প্রকল্প রয়েছে এবং আমি চাই এই প্রকল্পে তোমরা সকলে সমানভাবে কাজ করো। কিন্তু একটি কাজ করার সময় সঠিক সময়ের মধ্যে কাজ সম্পন্ন করাটা খুবই গুরুত্বপূর্ণ। একে অপরের প্রতি দায়িত্বশীল হতে হবে। মনি মাথা নিচু করে বলল, স্যার, আমি জানি আমি অনেক সময় কাজ শেষ করতে দেরি করে ফেলি, কিন্তু আমি পরিশ্রম করতে প্রস্তুত। সায়ন স্যার একটু হাসলেন এবং বললেন, আমি জানি তুমি পরিশ্রমী, তবে কাজের গুণগত মান আর সময়মতো কাজ শেষ করার গুরুত্বের মধ্যে একটা বড় পার্থক্য আছে। আজ রাতে আমি তোমাদের জন্য একটি গল্প শোনাব। মনি এবং তার সহকর্মীরা কিছুটা অবাক হয়ে সায়ন স্যারের দিকে তাকাল। সায়ন স্যার গল্প বলা শুরু করলেন, এক সময় এক গ্রামে দুটি ছেলে বাস করত। একটির নাম ছিল অনিক আর অন্যটির নাম ছিল রিয়াদ। অনিক ছিল খুবই পরিশ্রমী, কিন্তু সে সবসময় কাজ শেষ করতে সময় নিত। আর রিয়াদ ছিল একটু অলস, তবে সে কখনোই তার কাজের গুণগত মান নিয়ে আপোস করত না। একদিন গ্রামে এক বড় কাজ এল। কাজ ছিল গ্রামের পুরনো পুলটি মেরামত করার। এই কাজের জন্য লোকজনকে সময়মতো কাজ শেষ করতে হবে। অনিক কাজ শুরু করল, কিন্তু সে মনে করল কিছু সময় লাগবে তো। সে কাজের মাঝপথে বিশ্রাম নিত এবং নিজের কাজকে আরও নিখুঁত করার চেষ্টা করত। রিয়াদ কাজ শুরু করল, কিন্তু সে জানত যে যদি সে সময়মতো কাজ শেষ না করে তবে গ্রামবাসী ক্ষুব্ধ হবে। তাই সে গড়িমসি না করে সোজা কাজ করতে শুরু করল। এক সপ্তাহ পর পুলের কাজ শেষ হওয়ার সময় যখন গ্রামবাসী গিয়ে দেখল, তারা দেখল যে রিয়াদের কাজ শেষ এবং পুলটি একদম শক্ত এবং টেকসই। কিন্তু অনিকের কাজ ছিল অসমাপ্ত, তার পুলের কিছু অংশ ঠিকভাবে হয়নি এবং আরও কিছু অংশে সময়ের অভাবে ত্রুটি ছিল। গ্রামবাসী বুঝতে পারল যে সময়মতো কাজ শেষ না করলে কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন হয় না। সায়ন স্যার গল্পটি শেষ করে বললেন, তোমরা যদি কিছু করতে চাও তবে তা সময়মতো করতে হবে। গুণগত মান জরুরি, তবে সময়মতো কাজ শেষ না করলে গুণগত মানও ঠিকভাবে কার্যকর হবে না। আজ থেকে তোমরা সবাই সময়ের গুরুত্ব বুঝবে এবং সঠিক সময়ের মধ্যে কাজ করবে।
কাজের প্রতি তোমাদের দৃষ্টি আরও সতর্ক এবং দৃঢ় হতে হবে। মণি এবং তার সহকর্মীরা বুঝতে পারল সময়ের মূল্য কতটা গুরুত্বপূর্ণ। মণি প্রতিজ্ঞা করল যে সে এখন থেকে সময় মেনে কাজ দেরি করবে না। সেই দিন থেকে মণি তার কাজের প্রতি আরও দায়িত্বশীল হতে শুরু করল। সময়মতো কাজ শেষ করতে সে আরও মনোযোগী হয়ে উঠল এবং তার সহকর্মীদের সঙ্গে আরও ভালোভাবে যোগাযোগ করতে শিখল। তার কাজের গুণগত মানও বেড়ে গেল এবং এক মাস পর কোম্পানির সিইও সায়ন স্যার তার কাজের উন্নতি দেখে খুবই খুশি হলেন। এই গল্প থেকে আমরা শিখি, যে কাজই আমরা করি না কেন, সময়মতো কাজটি শেষ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়ের মূল্য বুঝে আমরা যদি কাজ করি, তবে শুধু কাজের গুণগত মানই বাড়ে না, বরং আমাদের নিজেরও সাফল্য আসে। কাজের মধ্যে গড়িমসি করা বা বিলম্ব করা কেবল আমাদের পিছিয়ে রাখে, কিন্তু সময়মতো কাজ সম্পন্ন করলে আমরা সফলতার দিকে এক ধাপ এগিয়ে যেতে পারি।